নমস্কার, Parallel Sports আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরক, আর আমার সঙ্গে রয়েছেন ক্রীড়া সাংবাদিক গোপাল রায়। কথা বলবো ইস্টবেঙ্গল মোহনবাগান নিয়ে, কথা বলবো ভারতীয় ফুটবল নিয়েও। তবে সবার আগে গোপালদার কাছে জিজ্ঞাসা করব স্টুয়ার্ট সম্পর্কে, কারণ এই মুহূর্তে কিন্তু একেবারে talk of the town Stewart. স্টুয়ার্টকে নিয়ে, স্টুয়ার্টের যখন এবছরই মোহনবাগানের সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হচ্ছে, তখন স্টুয়ার্ট কোন পথে যাচ্ছেন, কোন দিকে যেতে চাইছেন স্টুয়ার্ট, স্টুয়ার্টকে কি মোহনবাগান রেখে দেবে না স্টুয়ার্ট কোথাও চলে যাবে, এই নিয়ে কিন্তু জোর জল্পনা চলছে। তার মধ্যে স্টুয়ার্ট কি বলছেন গোপালদার কাছেই জানবো। গোপাল দা, স্টুয়ার্টের পরবর্তী ঠিকানা কি হতে চলেছে?
দেখো, স্টুয়ার্টের পরবর্তী ঠিকানা কি হতে চলেছে আমি বলতে পারবো না, কেন এখনো মরশুম শেষ হয়নি। কিন্তু এটা বলা যেতে পারে যে গ্রেগ স্টুয়ার্ট কিন্তু একটা বড় ঘোষণা করে দিলেন। কি বড় ঘোষণাটা করে দিলেন? ভারতে যদি তিনি খেলেন তাহলে তিনি মোহনবাগানেই খেলবেন, মোহনবাগান ছাড়া অন্য কোনো ক্লাবে খেলবেন না। এই রকম একটা ঘোষণা গ্রেগ স্টুয়ার্ট করেছে। আমি এক বাংলা দৈনিক সংবাদপত্রে দেখছিলাম। অর্থাৎ এর থেকে পরিষ্কার যে গ্রেগ স্টুয়ার্ট কিন্তু গ্রেগ স্টুয়ার্টের ভাবনা চিন্তা ঠিক করে ফেলেছে। ভাবনা চিন্তাটা কি? যে তিনি যদি আইএসএল এর মঞ্চে খেলেন, তিনি যদি মোহনবাগান এ থেকে যান, তাহলে কোনো কথা না, অন্য কোনো কথা হবে না। আর যদি তিনি মোহনবাগানে না খেলে, সেক্ষেত্রে তিনি ভারতের কোনো ক্লাবে না খেলে, সেক্ষেত্রে তিনি নিজে স্কটল্যান্ডে ফিরে যেতে পারেন এবং স্কটিশ ক্লাবে যোগ দিতে পারেন। কেন এইরকম একটা সিদ্ধান্ত গ্রেগ স্টুয়ার্টের? তার কারণ হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট এর আগে তোমার জামশেদপুর এফসিতে খেলেছে, মুম্বাই সিটি এফসিতে খেলেছে, কিন্তু মোহনবাগানে খেলে যে তিনি যে তৃপ্ত এবং তিনি যে এনভায়রনমেন্ট পেয়েছেন off the field, on the field, তাতে আপ্লুত গ্রেগ স্টুয়ার্ট। সেই জন্য ভারতে এই মুহূর্তে দাঁড়িয়ে মোহনবাগান ক্লাব ছাড়া তিনি আর কোনো কিছু ভাবতে পারছেন না। এখন মোহনবাগান তার সাথে চুক্তি এক্সটেনশন করবেন কিনা, মলিনা তাকে রেখে দেওয়ার জন্য ক্লাব কর্তাদের কোনো কিছু বলবেন কিনা, সেটা তো আর একটু পরে জানতে পারবো, অ্যাটলিস্ট সুপার কাপের পর মরশুম শেষ হলে আর কি। কিন্তু গ্রেগ স্টুয়ার্টের সিদ্ধান্তটা জানিয়ে দিয়েছে এবং ঘোষণাটাও করে দিয়েছে। এখন তিনি মোহনবাগানে যদি থাকেন ভালো, না হলে স্কটল্যান্ডে ফিরে যাওয়ার কথা কেন বলছেন, সেখানে স্কটল্যান্ডের ক্লাবে খেলার কথা কেন বলছেন? তার কারণ হচ্ছে তুমি জানো যে মুম্বাই সিটি এফসিতে থাকাকালীন গ্রেগ স্টুয়ার্ট হঠাৎই মাঝপথে স্কটল্যান্ডে ফিরে যান। কেন ফিরে যান? তিনি হোমসিক ফিল করেন, ফলে সেই কারণেই তিনি স্কটল্যান্ডে ফিরে যান এবং সেখানে একটা ক্লাবে সই করেন। খুব একটা খেলার সুযোগ পাচ্ছিলেন না বা পেয়েছেন গুটি কয়েক ম্যাচ, তারপরে এই মোহনবাগান প্রস্তাব, মোহনবাগানে চলে আসা, যোগ দেওয়া। যোগ দেওয়ার পর লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে, সেমিফাইনাল ম্যাচের প্রস্তুতি শুরু করবেন, সেটা খেলবেন, সুপার কাপ খেলবেন, তারপরে মরশুম শেষ হবে, ওনার চুক্তিও শেষ হবে। তো এত এনজয় করেছেন তিনি, সাপোর্টারদের ভালোবাসা পেয়েছেন, মাঠে সতীর্থদের দারুণ সহায়তা পেয়েছেন, তার সঙ্গে ড্রেসিং রুমে মলিনার টিপস বা যাই বল যেভাবে বলো না কেন, সব ব্যাপারটাই খুবই এনজয় করেছেন। সেই কারণেই গ্রেগ স্টুয়ার্ট এইরকম একটা সিদ্ধান্ত নিয়েছেন বা বড় ঘোষণা করে দিয়েছেন যে তিনি খেললে মোহনবাগানেই খেলবেন, না হলে ভারতের অন্য কোনো ক্লাবে খেলবেন না। সেক্ষেত্রে স্কটল্যান্ডে তিনি ফিরে যাবেন এবং স্কটিশ ক্লাবে খেলার চেষ্টা করবেন। প্রফেশনাল প্লেয়ার, বয়সটা অনেক হয়ে গেছে, কতটা কি হবে সেটা তো আগামী দিন বলা যাবে, কিন্তু এটা একটা সুপ্ত বাসনা। এখন দেখা যাক মৌসুম শেষ হলে কি সিদ্ধান্ত নেওয়া হয় গ্রেগ স্টুয়ার্টের ব্যাপারে, সেই অপেক্ষায় থাকবো। কালকে তো বিস্তারিতভাবে তার খেলা নিয়ে বলেছি, আজকে সেই জন্য আর বললাম না।
একদমই গোপাল দা, মোহনবাগান আরেকটা কিন্তু রেকর্ড করলো এফসি তে, বিশেষ করে মোহনবাগানের 12 ম্যান যারা, অর্থাৎ মোহনবাগান সমর্থকরা লাস্ট 12টা হোম ম্যাচে যে পরিমাণ সমর্থক মাঠে এসেছেন তাতে কিন্তু এফসি তে 5 নম্বর জায়গাটা সেই নিরিখে তারা কিন্তু ছুঁয়ে ফেললো। এটা একটা কিন্তু বড় সাফল্য মোহনবাগানের কাছে। মোহনবাগান জনতাও কিন্তু একটা সাফল্য এনে দিল মোহনবাগান ক্লাবকে। কি বলবে?
না দেখো, এটা তো এএফসির মানচিত্রে মোহনবাগানের অ্যাটেন্ডেন্স, মোহনবাগান সমর্থকদের বাহবা দেওয়া বা পাওয়া, এটা তো খানিকটা বাংলা ফুটবলেরও গর্ব। মোহনবাগান সর্ব সমর্থকরা সেখানে গর্বিত করেছে। তো তারা তো শুধু তোমার নিজেদের প্লেয়ারদের উদ্বুদ্ধ করেছে তা নয়, মোহনবাগান সমর্থকরা তারা যে সমস্ত সুন্দর সুন্দর টিফো ব্যানার নিয়ে মাঠে গেছে, প্লেয়ারদের সাপোর্ট করেছে এবং এই যে সুন্দর একটা অ্যাটেন্ডেন্স, উপস্থিতি, জনগর্জন ছেড়ে দাও, ও তো বিশ্বের প্রান্তে পৌঁছে যায় জনগর্জন, কিন্তু এই যে উপস্থিতি মাঠে প্লেয়ারদের উদ্বুদ্ধ করা এবং এই যে বেস্ট সাপোর্টার হিসাবে, অ্যাটেন্ডেন্স হিসাবে এবং এএফসির মানচিত্রে চলে আসা, এটা নিঃসন্দেহে শুধু মোহনবাগান সমর্থকরা তাদের ফুটবলারদেরও উদ্বুদ্ধ করেননি, তার সঙ্গে বলতে হবে যে অ্যাডিশন, যে বাংলাকেও তারাও রিপ্রেজেন্ট করলেন অনেকটা প্লেয়ারদের মতো এএফসি মঞ্চে গিয়ে বা এএফসি নজিরে এই ইয়েতে হিসাবে এসে অ্যাটেন্ডেন্সের দিক।
আচ্ছা গোপাল দা, তোমাকে জিজ্ঞাসা করবো, মেসি বাউলি, ইস্ট বেঙ্গলের মেসি বাউলি, যার খেলা এখনো পর্যন্ত ইস্ট বেঙ্গলের যে কজন খেলছে তার ইমপ্রেসিভ, মোটামুটি ইমপ্রেসিভ, সেই মেসিরও তো মনে হয় চুক্তি এবছর শেষ হয়ে যাচ্ছে। কি অবস্থা আছে, মেসিকে কি রাখা হচ্ছে নাকি তুমিও চাইছিলে যে মেসি প্লেয়ারটা থাকলে কোনো অসুবিধা নেই বলছিল, কি মেসির চুক্তিতে কি আছে যদি একটু বলো।
দেখো এরকম একটা কথা বলছি, যতজন বিদেশি ইস্ট বেঙ্গলে সই করেছে বা নাম করে মানে তাদের যা নামের বহর, সেই অনুযায়ী সবচেয়ে উজ্জ্বল এবং সবচেয়ে ভালো পারফরমেন্স হচ্ছে এই রাফায়েল মেসি বাউলি, কোনো সন্দেহ নেই। কিন্তু তুমি জানো যে যখন উইন্টার উইন্ডো ওপেন হলো এবং ইস্টবেঙ্গল একজন ফুটবলার নেবে নেবে বলছে, উইন্টার উইন্ডো ক্লোজ হয়ে গেল, তখনও কোনো প্লেয়ারের দেখা পেল না, পাওয়া গেল না। অবশেষে এলেন মেসি বাউলি, এবং মেসি বাউলি আসার পর ইস্টবেঙ্গলে যোগ দেওয়ার পর ইস্টবেঙ্গলের অ্যাটাকিং পার্টটা অনেক বেশি ক্ষুরোদার হয়েছে এবং অনেক বেশি ভালো ফুটবল উপহার দিয়েছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আর পারফরমেন্সের নিরিখে মেসি বাউলি যতজন বিদেশি ইস্টবেঙ্গলে খেলেছে, বেস্ট পারফরমেন্স, বেস্ট বিদেশি হচ্ছে এই মেসি বাউলি। কিন্তু তোমার মাথায় রাখতে হবে মেসি বাউলির সঙ্গে চুক্তি শেষ হয়ে যাচ্ছে, কারণ ইস্টবেঙ্গলের শর্ট টার্ম কন্ট্যাক্ট ছিল এর সাথে। শর্ট টার্ম কন্ট্যাক্টটা কি, যে এই উইন্টার উইন্ডোর পরে তিনি যোগ দিয়েছেন, মরশুম শেষ, মেসি বাউলির চুক্তি শেষ। এখন এখানে কোনো 1+1 এর ব্যাপার নেই, এখানে একদম শর্ট কন্ট্যাক্ট।
টুর্নামেন্ট শেষ, ইস্ট বেঙ্গলের মরশুম শেষ, খেলা শেষ, তোমার চুক্তিও শেষ। কিন্তু মেসি বাউলি যে পারফরমেন্সটা করেছে, তারপরে অবশ্যই মেসি বাউলিকে নিয়ে অস্কার ব্রুজোন ভাববেন, ইস্ট বেঙ্গল ক্লাব কর্তারা ভাববেন এবং বিনিয়োগকারী সংস্থার কর্তারাও ভাববেন তার যা পারফরমেন্স। আমার মনে হয় যে চুক্তি শেষ হয়ে যাবার পর মেসি বাউলির সঙ্গে চুক্তি এক্সটেনশন করে নেওয়া উচিত বিনিয়োগকারী সংস্থাদের। আর এ ব্যাপারে দ্বিমত থাকা উচিত না ইস্ট বেঙ্গল কর্তাদের এবং কোচেরও। কারণ আমি লাস্ট আরকাদাগের বিরুদ্ধে ম্যাচটা দেখছিলাম, মেসি বাউলি শুধু গোল করেছে বলে বলছি না, যত কটা এরিয়াল বল আরকাদাগের বক্সে এসছে প্রত্যেকটা এরিয়াল বল উইন করেছে হচ্ছে মেসি বাউলি। আপনারা দেখে নিন যদি কারো কাছে রিপ্লে দেখার সুযোগ থাকে। হ্যাঁ, গোলে কনভার্ট করতে পারেনি হয়তো এরিয়াল বলটা, কিন্তু সব কটা উইন করেছে। এরিয়াল বলে খুব সুন্দর যেতে পারেন তিনি। আচ্ছা, অসাধারণ উইং প্লে করেন, গোল করাতে পারেন, গোল করতে পারেন। ইভেন আইএসএল এর ম্যাচে দেখেছি মাঝমাঠ থেকে বল নিয়ে প্রায় 35-40 গজ দৌড়ে দৌড়ে গিয়ে সেই বল সুন্দরভাবে গোলকিপারের পাস থেকে বল জালে রাখারও নজির আমরা দেখেছি এবারে মেসি বাউলি। তো যার এরকম দুর্ধর্ষ পারফরমেন্স, তার সাথে অবশ্যই ইস্ট বেঙ্গলের চুক্তি এক্সটেনশন করা উচিত বলে আমি মনে করি। হ্যাঁ, এটা ঠিক বলেছিল যে এই শর্ট টার্মে কিন্তু super cup, knockout tournament, Kerala ব্লাস্টার্সের বিরুদ্ধে খেলা ইস্ট বেঙ্গলের, সেটা জিতলে কোয়ার্টার ফাইনালে খেলা, এই 4 ম্যাচের টুর্নামেন্ট, তো তারপরে মরশুম শেষ হয়ে যাবে। তো মরশুম শেষ হয়ে গেলে আমার মনে হয় মেসি বাউলিকে ধরে রাখা উচিত। আর যে সমস্ত বিদেশি আছে তাদের নিয়েও আমি টুকটাক করে বলে দিতে পারি। যাই হোক, আমার কোথাও একটা মনে হয়েছে মেসি বাউলি চুক্তি শেষ হচ্ছে, এটা ঠিক বলেছ, চুক্তি তার সাথে এক্সটেনশন করা উচিত। কারণ কেরালা ব্লাস্টার্সে খেলার পরে 5 বছর পর ইস্ট বেঙ্গল, কিন্তু মেসি বাউলিকে বেশ ভালো লেগেছে, বেশ ভালো ফুটবল উপহার দিয়েছে, কোনো সন্দেহ নেই।
একদমই গোপাল দা, পাশাপাশি আমি আরেকটা জিনিস শুনছিলাম, মেসির যে কন্ট্রাক্ট রয়েছে তাতে নাকি কিছু ক্লজ রয়েছে, তার পারফরমেন্সের নিরিখে বেশ কিছু ক্লজ রয়েছে, এক্স্যাক্ট কি কি ক্লজ রয়েছে আমি জানি না, তো সেই অনুযায়ী এক্সটেনশনের একটা ক্লজ শুনেছিলাম রয়েছে, জানি না সেটা আরো মানে যেটুকু শুনেছি সেটুকুই বললাম। যাই হোক গোপাল দা, পাশাপাশি একটুখানি
ক্লজের দরকার হয় না, যা পারফরমেন্স করেছে এমনি সাইন করিয়ে নেওয়া উচিত। তিনি যদি কন্টিনিউ করতে চান তো বক্তব্য থাকবে, তারও তো একটা ইকোনমিক্যাল নিশ্চয়ই একটা কথা হবে আর কি।
একদমই একদমই। পাশাপাশি গোপালদা, ইস্টবেঙ্গল মোহনবাগান নিয়ে কথা বললাম, এবার একটু ভারতীয় ফুটবল নিয়ে কথা বলতেই হয়, কারণ আমাদের সামনে একটা প্রস্তুতি ম্যাচ রয়েছে মালদ্বীপের বিরুদ্ধে 19 তারিখ, এবং তারপর 25 তারিখের বাংলাদেশের সঙ্গে এফসির যোগ্যতা নির্ণায়ক পর্বের ম্যাচ, এবং সুনীল ছেত্রী অবসর ভাঙে ফিরছেন যেরকম, পাশাপাশি আজকে কিন্তু সিলেটে হামজা চৌধুরী চলে এসেছেন, যিনি ইপিএল খেলা এবং এই মুহূর্তে বাংলাদেশে কিন্তু তাকে ঘিরে একেবারে জনজোয়ারের ছবি দেখলাম, উচ্ছ্বাস দেখলাম, তো তিনিও আসছেন ভারতের বিরুদ্ধে খেলতে। আর এটা আমার যেটা মনে হয় এই মুহূর্তে দাঁড়িয়ে, যেহেতু গুরপ্রীত সিং সান্ধু এবার দলে নেই, তো বিশাল কায়েত অবভিয়াস চয়েস। তোমার কি মনে হয় তিন কাঠির তলায় ভারতীয় দলের?
দেখো, সেটা হচ্ছে এটা বলার অপেক্ষা রাখে না। বিশাল কেইথকে এবারে দুটো যে ম্যাচ রয়েছে, একটা তোমার ফ্রেন্ডলি রয়েছে, আর একটা রয়েছে এএফসি এশিয়ান কাপের কোয়ালিফায়ার ম্যাচ, যেটা আসল 25 তারিখ বাংলাদেশের বিরুদ্ধে। এই দুটো ম্যাচেই তিন কাঠির নিচে বিশাল কেইথকে সুযোগ দেওয়া উচিত মানেলো। তুমি যদি বলো কেন, তার কারণ হচ্ছে একটা গোলকিপার পোস্টের নিচে 14টা ক্লিন শিট রেখেছে, সেই নিরিখেই তাকে অটোমেটিক চয়েস হওয়া উচিত এক নম্বর গোলকিপার হিসাবে। দুটো ইন্টারন্যাশনাল ম্যাচেই তাকে তিন কাঠির নিচে দাঁড় করানো। মানেলোর যদি এই যুক্তিটা হয় যে সুনীল ছেত্রী 12খানা গোল করেছে বলে সেই কারণে রিটায়ারমেন্ট ভাঙিয়ে তাকে আনা হচ্ছে, তাহলে আমি বলবো যে 14টা ক্লিন শিট রাখলো, তাহলে সে তার অটোমেটিক চয়েস হওয়া উচিত না। তার মানে তুমি তো পারফরমেন্সের লোককে বোঝাতে চাইছো আমি কেন সুনীলকে নিলাম, কেন সুনীল অবসর ভেঙে এলেন, সুনীলও কেন রাজি হয়ে গেলেন। এই যে তুমি বলছো, কেন কিসের নিরিখে বলছো? তুমি প্রেস কনফারেন্সে গিয়ে বলছো 12খানা গোল করেছে একমাত্র ভারতীয় ফুটবলার, ভারতীয় ফুটবলাররা তো বাকিরা খেলেই না, স্ট্রাইকারে খেললে সুনীলের মতোই কাছাকাছি গোল করতেন। যাই হোক, সেই বিতর্কে আমি যাচ্ছি না। তো যদি সেটা পারফরমেন্সের নিরিখে হয় সুনীলের ফেরা ভারতীয় দলে, তাহলে বিশাল কেইটেরও তো পারফরমেন্সের নিরিখে তিন কাঠের নিচে অটোমেটিক খেলা উচিত দুটো ইন্টারন্যাশনাল ম্যাচ, তাই না?
একদম। সেক্ষেত্রে আমি এবার একটু প্রশ্ন নেব এবং পাশাপাশি তোমাকে আরেকটা জিনিসও বলবো যে এই যে জাতীয় দলে খেলতে যাওয়ার জন্য মোহনবাগানের কিন্তু 6 ফুটবলার ইতিমধ্যে জাতীয় ক্যাম্পে, এবং জাতীয় দলের কোচ তিনি কিন্তু আবার এফসি গোয়ার কোচ, এবং সেমিফাইনাল ফাইনালে কিন্তু এফসি গোয়ার সঙ্গে দেখা হতেই পারে, কারণ এফসি গোয়া এবং মোহনবাগানই এখন টপ। তো সেখানে মোহনবাগানের 6টা প্লেয়ার এখন এফসি গোয়ার কোচ, যিনি জাতীয় দলের কোচ, তার আন্ডারে কিন্তু এতগুলো দিন থাকবে। যাই হোক, এটা নিয়ে পরে একদিন আলোচনা করব।
মাথায় এলো তাই বললাম। প্রথম প্রশ্নে আসি, অনিকেত ডি তিনি বলছেন মোহনবাগানে রাখা উচিত গ্রেগ স্টুয়ার্টকে, অ্যাটলিস্ট ACL এর কথা মাথায় রেখে। সেকেন্ডলি, যেভাবে হামজা এফেক্ট বলে ট্রোল হচ্ছে, নিশ্চয়ই চাইবো বড় ব্যবধানে হারিয়ে যোগ্য জবাব দেবে ইন্ডিয়া দেবে আর কি।
দেখুন, প্রথমত হচ্ছে আপনি যেটা বলেছেন খুব সুন্দর কথা বলেছেন। কি সুন্দর কথা বলেছেন যে গত বছর ACL 2 এ মোহনবাগান যখন সরাসরি খেলার সুযোগ পেল, তখন সপ্তম বিদেশি হিসাবে নুনো রেইসকে নিয়ে আসা হয়েছিল। এবার নুনো রেইসকে 6 মাসের জন্য চুক্তি করা হয়েছিল, 6 মাসের চুক্তি শেষ হয়ে গেছে, নুনো রেইস ফিরেও গেছেন দেশে। তাহলে আবারও আরো একটা ACL 2 এর গ্রুপ স্টেজ থেকে খেলবে হচ্ছে মোহনবাগান। তো সেখানেও তো সপ্তম বিদেশি লাগবে যদি হিসেব নিকেশ হয়। তাহলে সপ্তম বিদেশি হিসাবে গ্রেগ স্টুয়ার্টকে ACL 2 পর্যন্ত রাখার ভাবনা ভাবতেই পারে। যদি আরো বেশি ভাবতে পারে অসুবিধা কিছু নেই, কিন্তু অ্যাটলিস্ট আপনি যেটা বলছেন খুব সুন্দর কথা বলেছেন। দেখা যাক মৌসুমটা শেষ হোক, গ্রেগ স্টুয়ার্টের সাথে চুক্তি এক্সটেনশন করে কিনা মোহনবাগান সেটা দেখব। আর আপনি যে ভাবনাটা বলেছেন সে ভাবনাটার দিক দিয়েও গ্রেগ স্টুয়ার্ট থেকে যায় কিনা মোহনবাগানে সেটাও দেখব। আর বাকি তো থাকলো হচ্ছে ভারত বাংলাদেশের ম্যাচ। হ্যাঁ, হামজা চৌধুরী এসেছে, বিএলএ খেলে, প্রত্যেকেই জানেন। তার প্রোফাইলে ঢুকলে আমার নতুন করে বলতে হবে না কোন কোন ইপিএল এর ক্লাবে খেলেছেন, এখনো তিনি লোনে খেলছেন, আপনারা প্রত্যেকেই জানেন আর কি। তো সেই জায়গা থেকে অবশ্যই গ্রিন কার্ড হোল্ডার, বাংলাদেশ বংশোদ্ভূত ফুটবলার, তো বাংলাদেশের হয়েই খেলবে আর কি। খেলুক, ঠিক আছে, তারা গ্রিন কার্ড হোল্ডার ফুটবলারদের খেলাবে, বাংলাদেশ অরিজিন ফুটবলার খেলাবে, অসুবিধা কিছু নেই। তো আমাদের প্লেয়াররাও তো আইএসএল এর সৌজন্যে বড় বড় প্লেয়ারদের সাথে খেলে, জেমি ম্যাকলরেনের সাথে খেলে, বার্থোলোমিও ওগবেচের সাথে খেলেছে ওয়ার্ল্ড কাপ, আরো রবার্তো কার্লোস খেলে গেছে, তো বড় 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 প্লেয়ারের সাথে ড্রেসিং রুম শেয়ার করেছে। এবারই তো বুঝবো কেমন খেলে ভারতের জাতীয় দল।
কতটা উন্নতি করলো এই বড় বড় তারকাদের সঙ্গে খেলে, ড্রেসিং রুম শেয়ার করে, মাঠ শেয়ার করে, সমস্ত কিছু শেয়ার করে। সেটাই তো এবার দেখবো নীল জার্সিতে ব্লু টাইগার্সরা কতটা ভালো ফুটবল উপহার দেয় বাংলাদেশের বিরুদ্ধে। অবশ্যই দেশের টিম খেলবে বাংলাদেশের বিরুদ্ধে, প্রত্যাশা তো করবোই যে এএফসি এশিয়ান কাপের কোয়ালিফায়ার ম্যাচটা ভারত বাংলাদেশকে পরাস্ত করুক এবং জিতে মাঠ ছাড়ুক।
আচ্ছা গোপালদা, দীপেন বলছে ACL 2 ভালো পারফরমেন্স করতে হলে আইএসএল ক্লাবগুলোকে 8 ফরেনার রেজিস্ট্রেশন করতে হবে, না হলে 2027-এ ইন্ডিয়া এফসি স্লট হারাবে। প্লিজ এআইএফএফ কে ইনফর্ম করো।
আপনি বলছেন বিদেশি সংখ্যা বাড়ালে তাহলে ক্লাব র্যাঙ্কিং এ যদি ভালো কিছু করতে পারে, আর তো ঠিকই বলেছেন। আইএসএল এ 6 বিদেশি খেলাচ্ছে, 8 বিদেশি খেলালেও কিছু হয় না। ইন্ডিয়ান প্লেয়াররা তো এমনি ইন্ডিয়া টিম খেলবে, হারবে, চলে আসবে। আর ভারতবর্ষ খুব বেশি ফুটবলে এগোবে বলে আমার তো অন্ততপক্ষে মনে হয় না, খুব একটা আশাও রাখি না। কারণ আমাদের স্ট্রাইকারের সাপ্লাই লাইন নেই, পরবর্তী স্ট্রাইকার রেডি নেই, ভালো ডিফেন্ডার নেই, ভালো মিডফিল্ডার নেই, উইঙ্গার আর সাইড ব্যাক আর গোলকিপার দিয়ে তো শুধু ম্যাচ জেতা যায় না, 11টা ফুটবলারই ফুটবলটা খেলতে হয়। তো আমাদের তো 11 জন ফুটবলার খেল পাওয়াই যায় না ইন্ডিয়া টিম গঠন করতে গিয়ে। স্ট্রাইকারে বিদেশিরা খেলে, মাঝ মাঠে বিদেশিরা খেলে, স্টপারেও বিদেশিরা খেলে। ওই একটা একটা আত্মা এদিক ওদিক থেকে পেয়ে সেটাকে টিম করা হয়। তো সেই দিকে ঠিকই বলেছেন, ক্লাব র্যাঙ্কিং এর দিকেই মনোনিবেশ করা উচিত। তাতে যদি 6 বিদেশি আছে, 8 বিদেশি খেলে খেলুক, ক্লাবের যদি উন্নতি হয় হোক। এমনিই তো ভারতীয় ফুটবলাররা কিছুই করতে পারে না, খারাপ বলেননি। আগে একটু গায়ে লাগতো, ভাবতাম হ্যাঁ ভারতীয় ফুটবলটাকে তুলতে হবে, জাগাতে হবে ভারতীয় ফুটবল, ওগুলো সব ঠিক আছে, বুঝে গেছি যে ফেডারেশনের সে দায়বদ্ধতাও বুঝে গেছি।
একদম গোপাল দা, মানে 8 বিদেশি মানে সত্যি তো তাহলে আরো ভারতীয় ফুটবলের খেলার জায়গা কোথায় পাবে আর কি, এমনি সুযোগ পাচ্ছে না তারা সেভাবে। আচ্ছা, সঞ্জয় গাঙ্গুলি বলছেন ইস্ট বেঙ্গলকে নিয়ে আলোচনার অনুরোধ করছিলাম দাদা, আপনি কথা দিয়েছিলেন একই বিষয় নিয়ে আলোচনা, স্টুয়ার্টের কি হচ্ছে, নতুন কিছু বিষয় নিয়ে আলোচনা করা হোক। স্টুয়ার্ট নিয়ে একটা বড় আপডেট এসছে বলেই স্টুয়ার্ট নিয়ে বলা হচ্ছে। পাশে আমরা ইস্ট বেঙ্গল নিয়েও আলোচনা করছি, একটু আগেই মেসি বাউলির নিয়েও কথা হলো এবং আরো কথা হচ্ছেও। কি বলবে গোপাল দা?
ইস্ট বেঙ্গল নিয়ে আলোচনা করার কি আছে?
ইস্টবেঙ্গল নিয়ে প্লেয়ার নতুন কারা আসছে, কাদের সই আছে, কারা কি হচ্ছে, এইটুকু আলোচনা ছাড়া খুব বেশি আলোচনা করার মতো নেই। দেখুন, তার কারণ হচ্ছে বছর আসে বছর যায়, ইস্টবেঙ্গলের পারফরমেন্স একই থাকে 9 থেকে 11 আইএসএল এর মঞ্চে। আর সমর্থকদের চোখের জল, দুঃখ, হতাশা এবং কোথাও একটা বিরক্তি, এর বাইরে বলার কিছু নেই আর কি। পড়ে রয়েছে সুপার কাপ, দুটো টুর্নামেন্টে যা খেলার খেলে দিয়েছে, আর নতুন করে বলার কিছু নেই, বিশ্লেষণ করার কিছু নেই, ব্যাখ্যা দেওয়ার কিছু নেই। তো এবার যেটা রইল যে ইস্টবেঙ্গল কি টিম বিল্ড আপ করবে সেটা আপনাদের সাথে শেয়ার করা। সাউল ক্রেসপোর সঙ্গে 2026 পর্যন্ত ইস্টবেঙ্গলের চুক্তি রয়েছে। সাউল ক্রেসপো চোট পাবে, মাস দেড়েক স্পেনে যাবে, ইস্টবেঙ্গলের মাঝমাঠ ঝুলবে, তারপরে আবার তিনি এসে যোগ দেবেন। এক নাম্বার দুই হচ্ছে হিজাজি মাহের, 2027 পর্যন্ত চুক্তি রয়েছে ইস্টবেঙ্গলের। এসিএল ইনজুরি হয়েছে, অস্ত্রোপচার হয়েছে, ছিটকে গিয়েছে, এখন 2027 পর্যন্ত তার জন্য অপেক্ষা করবে কিনা ইস্টবেঙ্গল বলতে পারবো না। এবার রইল হচ্ছে মাদিহ তালাল, তারও এসিএল ইনজুরি, তিনি ছিটকে গেছেন, তিনি রিহ্যাব করবেন, ফিরবেন, ইস্টবেঙ্গল যদি তার জন্য অপেক্ষা করেন করবে, কিছু বলার নেই। ডিয়ামান্টাকস 2026 পর্যন্ত চুক্তি রয়েছে ডিয়ামান্টাকস, অর্ধেক ম্যাচ তিনি খেললেন না এবং যেটুকু খেললেন বিরক্তি প্রকাশ করলেন। বিরক্তি প্রকাশ করার পরে কি বললেন তিনি, বল অ্যাড্রিয়ান লুনার মতো সার্ভিস তিনি পাচ্ছেন না, বলের সাপ্লাই পাচ্ছেন না, সেই জন্য তিনি খেলছেন না, সেই জন্য তিনি হাত পা ছুটছেন, বহিঃপ্রকাশ করছেন, কোনো ভালো মিডফিল্ডার নেই, মাদি তালাল ইনজুরি হয়ে যাওয়ার পর তার কাছে আর কোনো বল আসে না। তো 2026 পর্যন্ত চুক্তি রয়েছে, তো তার সাথে কন্টিনিউ করতে হবে। আর যারা চোট পেয়ে বসে রয়েছে, হিজাজি মাহের, মাদি তালাল, এদের সাথে এখন তাদের জন্য অপেক্ষা করা হবে কিনা জানি না। ইস্ট বেঙ্গলের প্রিসিজন বলতে যা হয়েছে তাতে আনোয়ার আলী এখন কোথাও নেই, দীর্ঘমেয়াদী চুক্তি, কবে ইনজুরি কাটিয়ে ফিরবে জানা নেই, কি প্রগ্রেস বলতে পারবো না। এখন বিষয়টা ধরো হলো হেক্টর ইউস্তে। হেক্টর ইউস্তে কি, হেক্টর ইউস্তের সাথে চুক্তি শেষ। হেক্টর ইউস্তেকে বলা হয়েছিল আপনি যদি ভালো ফুটবল উপহার দেন তাহলে আপনার সাথে 1 বছরের চুক্তি করলাম, আর 1 বছর প্রভিশনে রেখে দিলাম। তো যা পারফরমেন্স করেছে তাতে ইমিডিয়েট চুক্তি শেষ হয়ে গেলে তাকে গুড বাই জানিয়ে দেওয়া উচিত, আর চুক্তি পুনর্নবীকরণ করা উচিত না। ইস্ট বেঙ্গলের সাইড ব্যাক নিশু কুমারের চুক্তি শেষ হয়ে যাচ্ছে, নিশু কুমারকে আর কন্টিনিউ করার দরকার নেই। রাকিবের সাথে চুক্তি আছে, Rakib stand by, third stand by player হতে পারে, মানে আরো দুটো রাইট সাইড ব্যাককে সই করাতে হবে ইস্ট বেঙ্গলকে, আরো দুটো ভালো লেফট সাইড ব্যাককে সই করাতে হবে। সাইড ব্যাক বলে কোনো বস্তু ইস্ট বেঙ্গলের নেই, কিন্তু প্লেয়ারের সই করা আছে, চুক্তি আছে, মেয়াদ আছে। সৌভিক চক্রবর্তীর চুক্তি শেষ হচ্ছে, সৌভিক চক্রবর্তীর জায়গায় যদি তাকে কন্টিনিউ করে ঠিক আছে, কিন্তু আরো একজন ভালো মিডফিল্ডার রাখা উচিত। জিকসন সিং আছে, আরো একজন মিডফিল্ডার নেওয়া হোক। সাউল ক্রেসপোর আরো একটা সাবস্টিটিউট নেওয়া হোক। কোন ম্যাচ খেলবে কোন ম্যাচ খেলবে না কেউ জানে না। মেসি বালুর সাথে চুক্তি রাখা উচিত, মহেশ, নাওরেম এদের ধরে রাখা উচিত, তার সঙ্গে অপশন বাড়ানো উচিত। ডিয়ামান্টাকস থাকলেও থাক, যদি চুক্তি অনুযায়ী থাকবে, তার সঙ্গে আরো একটা ভালো স্ট্রাইকার সই করানো উচিত। এখন দেখুন ইস্ট বেঙ্গলের বলতে এই বলতে পারি আগামী বছরের দল গঠন আর অস্কারের উপরে আরেকটু আস্থা রাখা আরো একটা মরশুমের জন্য। অস্কারের মেসি বাউলির পারফরমেন্স যেন সত্যি খুব ভালো, অস্কার কোচ হিসাবে যেখান থেকে দায়িত্ব নিয়ে যে স্বপ্ন জাগিয়ে তুলেছিলেন সেজন্য তাকেও একটা রিওয়ার্ড করা উচিত এবং তাকে রেখে দেওয়া উচিত, তার সাথে কন্টিনিউ করা উচিত। অন্ততপক্ষে আরো একটা বছর অস্কারের উপরে আস্থা রাখা উচিত বলে আমার মনে হয়।
আচ্ছা, সৌমেন ভট্টাচার্য বলছে মেসি বাউলি কি নর্থ ইস্টে যাবে?
আমি শুনিনি, শুনলে আপনাদের বলবো মেসি বাউলি নর্থ ইস্ট যাবে কিনা। হ্যাঁ, তবে তার সাথে চুক্তি শেষ হয়ে যাচ্ছে, আমার মনে হয় তাকে ধরে রাখা উচিত। যদি ইস্ট বেঙ্গল ধরে রাখতে না পারে তাহলে আইএসএল এর অন্য কোনো ক্লাবের প্রস্তাব এলে তিনি কন্টিনিউ করবেন বলা যেতেই পারে।
আচ্ছা, ভাস্কর ব্যানার্জি বলছে গোপাল দা ক্রেগ গুড উইং আর আচ্ছা ক্রেগ গডউইন আর রবসন রবিনহোর মধ্যে কে বেশি ভালো প্লেয়ার?
রবসন রবিনহোকে তো দেখেছি, ইয়ে করেছি, গ্রেগ গুডউইনের খেলা যে খুব বেশি দেখেছি তা নয়, হাই প্রোফাইল ফুটবলার, কোনো সন্দেহ নেই। এখন দেখুন, সেটা হচ্ছে খেলাও দেখেছি, প্রোফাইলও ভালো, কিন্তু কে কোথায় সই করছেন এবং সেই জার্সিতে তারা কতটা নিজেদেরকে মেলে ধরতে পারছেন, আমার মনে হয় সেটাই হচ্ছে আসল কথা। প্রোফাইল নিয়ে বা দেখা জানা ফুটবলার শুধু সই করালেই হবে না, তার পারফরমেন্সটা কেমন হয় সেই জার্সিতে সেটাও আমার মনে হয় দেখা উচিত। দেখা যাক, আপনি যে নামগুলো বলছেন সেগুলো শুনেছি, জেনেছি, কিন্তু এখনো চূড়ান্ত হতে পারেনি, শেয়ার করুন।
আচ্ছা, রাজীব ঘোষ বলছে, গোপালবাবু একটা বিষয় যদি কিছু বলেন, মোহনবাগান কিন্তু পুরো সিজনটা মাত্র 5টা প্লেয়ার নিয়ে খেললো, সেরকম চোট আঘাত নেই, মাঝে মাঝে কার্ড সমস্যা হয়েছে, এটাও মোহনবাগানের সাফল্যের একটা বড় কারণ, কি বলেন?
একদম অবশ্যই, এই কারণেই তো ফিজিক্যাল ট্রেনার, ফিজিও, ম্যাসিওর, এই যে যারা সাপোর্ট স্টাফ রয়েছে সারা বছর বা থ্রু আউট the league প্লেয়ারদের সুস্থ রাখা, তৈরি রাখা এবং ইনজুরি পেলে যাতে দ্রুত রিকভার করতে পারে সেই রকম ভাবেই তৈরি রাখা বিশাল কৃতিত্বের যে ইস্ট বেঙ্গলের ফিজিক্যাল ট্রেনারটা এসছেন মলিনার সঙ্গে আর কি, যাবতীয় কৃতিত্ব তার সঙ্গে তার সাপোর্ট স্টাফ যারা আছে, ম্যাসিওর আছে, ফিজিও আছে, এদেরকেও কৃতিত্ব দিতে হবে। সত্যি এরা প্রত্যেকটা ফুটবলারকে দারুণভাবে সুস্থ রাখার চেষ্টা করেছে। হ্যাঁ, কখনো গ্রেগ স্টুয়ার্ট চোটের জন্য একটু ছিটকে গিয়েছে সাময়িক, কখনো দিমিত্রি পেট্রাটস ছিটকে গিয়েছে, তারপরেও বাকি যারা ছিল তাদেরকে তৈরি রেখেছে। তো এটাই হচ্ছে ভালো প্রিসিজন, ভালো ফিজিক্যাল ট্রেনার, ভালো ফিজিও কৃতিত্ব বটেই কোচের সঙ্গে।
একদমই সেই দিকেই আমাদের লক্ষ্য থাকবে এবং লক্ষ্য থাকবে অবশ্যই শিলংয়ের দিকে, কারণ শিলংয়ে কিন্তু এই মুহূর্তে ভারতীয় দল প্রস্তুতি সারছে, আর তার সঙ্গে হামজা চৌধুরীকে নিয়ে যে হাইপ তৈরি করেছে বাংলাদেশ, এটা কতটা ভাঙতে পারে ভারত, সেই দিকেও নজর থাকবে। এবং ইস্টবেঙ্গল মোহনবাগানের দল বদলে কি লেটেস্ট আপডেট আসছে সেগুলোর জন্য আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে Parallel Sports-এ। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।
শুভরাত্রি।